একটা ছোট দেশ হিসেবে দালালি না করে, হ্যাঁ, ইতিহাস দেখলে দেখা যায় তাদের ব্যাকগ্রাউন্ডও কিছু ভালো খারাপ সব কিছু মিলে আসে। আমি ওনাদের উদ্দেশ্য করে বলবো, যেহেতু তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ম্যাক্সিমামই তারা এখানে আছে, তারা লিড দিছে, এবং উত্তরাতে আমরাও ছিলাম। তো বলবো কি, আরেকটু ইতিহাস জেনে, আরেকটু পর্যালোচনা করে, আরও রাজনীতি সম্পর্কে আরও একটু গভীরভাবে জেনে দেন রাজনীতিতে কিংবা দল গঠনে আরেকটু সচেষ্ট, আরও সুন্দর করে করে তোলা। হঠাৎ করে যেই অমনি তো আর রাজনীতি দল হয় না। বিভিন্ন আমাদের যারা বড় রাজনৈতিক দল আছে, ইতিহাস আছে, ইতিহাস দেখলে দেখা যায় তাদের ব্যাকগ্রাউন্ডও কিছু ভালো খারাপ সব কিছু মিলে আসে। তো নতুন দল হিসেবে বলবো যে NCP র আরেকটু গঠনমূলক এবং কি দায়িত্বশীল মানুষ দিয়ে আস্তে আস্তে আগানো তাদের উচিত। তারাও মার্জনশীল হওয়া, তারাও সহানুভূতিশীল হওয়া, তাদের কর্মকাণ্ড আরেকটু সুন্দর করা, দেন তারপর রাজনীতির নির্বাচন চাওয়া, পরিপূর্ণভাবে সুন্দর রাজনীতি, যাতে বাইরের দেশও আমাদের আশেপাশে প্রতিবেশী যে দেশ আছে যেন বুঝতে পারে দেশ একটা সুস্থিতি, তারা কিন্তু গুজব ছড়াইতেছে, গুজব ছাড়া কিন্তু বাংলাদেশ সম্পর্কে কোনো কিছু ভালো কিছু ছড়াইতেছে না। তাই বলবো কি, সব কিছু বিবেচনা করেই দেশে নির্বাচন চাওয়া, এটাই আমি মনে করবো। যে কোনো বড় কান্ট্রি হোক, একটা ছোট দেশ হিসেবে দালালি না করে, হ্যাঁ, আমাদের সবার সাথে বন্ধুত্ব রেখে আমাদের নিজস্ব কূটনৈতিক, তারপরে আমাদের বুদ্ধি, আমাদের দেশের বুদ্ধিমতো মাথা কাজে লেগে দেন সবার সাথে একটা সহানুভূতিশীল পর্যায়ে গেলে আশেপাশের দেশগুলো দেন আমাদের যে সবার সাথে একটা ঘনিষ্ঠ বন্ধুত্ব কিংবা এই করা দরকার।